আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চিকেন সিজলিং রেস্টুরেন্টে তৈরি করে থাকি। এভাবে কিউব করে বরবটি, গাজর, অনিয়ন কেটে নেবেন, সাথে দিয়ে দেবেন চিকেন। আমি যেভাবে ঠিক কাটছি এভাবে আপনারা কেটে নেবেন। এখন দিয়ে দেবো এটার সাথে হালকা লবণ, হালকা চিনি, হালকা টেস্টিং সল্ট, একটু হোয়াইট পেপার, সাথে অ্যাড করে দেবো একটু ডিম, মুরগির ডিম ফেটানো। ভালো করে মাখায়া হালকা অ্যারারুট, হালকা ময়দা দিয়ে আপনারা ফ্রাই করে নেবেন। বেশি ফ্রাই করা যাবে না, বেশি ফ্রাই করলে হার্ড হয়ে যাবে, তখন খাইতে ভালো লাগবে না রাইসের সাথে। দেখেন আমি কিভাবে ফ্রাই করে নিলাম, এভাবে ফ্রাই করে নেবেন। সাথে দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো ক্যাপসিকাম। এখন আমরা কড়াইতে চলে যাবো, দিয়ে দেবো তেল, হালকা আদা দিয়ে দিলাম, হালকা চিলি পেস্ট দিলাম। এই চিলি পেস্ট আমরা লাল মরিচ ব্লেন্ডার করে বানাই। ওই চিলি পেস্টের সাথে দেই এসপি সস, ভিনিগার দেওয়া আছে, ওটা হচ্ছে লাল মরিচের পেস্ট। দিয়ে দেবো চিলি সস, হালকা লবণ, হালকা টেস্টিং সল্ট, হালকা চিনি, হালকা হোয়াইট পেপার, হালকা একটু পানি অ্যাড করে দেবো গ্রেভিটা একটু মাখানোর জন্য। আসলে আপনার হাতে খাতা জিনিস দিয়েই, বাসার সিম্পল জিনিস দিয়ে আপনি বানাইতে পারবেন চিকেন সিজলিং। বাসায় সস হইলেই হয়ে যাবে, বাকিটা তো দেখলেন খুব অল্প সহজেই বানাতে পারবেন। দিয়ে দেবো একটু টমেটো, একটু পেঁয়াজ পাতা। আমাদের প্রায় রেডি হয়ে গেছে। হালকা একটু লেবুর রস যাতে অ্যাড করে দেবো হালকা একটু ফ্লেভারের জন্য। আমাদের সিজলিং রেডি। দেখেন কত সুন্দর কালার, রাইসের সাথে একদম পারফেক্ট একটা চিকেন সিজলিং। দেখেন কত সুন্দর কালার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর সবাই একটা লাইক করবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট হলো, একটা লাইক একটা কমেন্ট করবেন।